শুভ সকাল বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল তো তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, ওকে চা জল দিয়েছি, দিয়ে তারপর আমিও এদিকে ঘরে এমনি টুকিটাকি কাজ মানে বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া এগুলো একটু করে দিয়েছি। কেননা সকালবেলায় কাজে বেরোয় তো টাকা পয়সা বেরোয় ঘর থেকে, তো সেই জন্য আগেই একবার আমার ঘর ঝাড় দেওয়া হয়ে যায়। এবার তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, এবার ভালো করে ঘর দুয়ার আমি পরিষ্কার করে নিচ্ছি। জানলাগুলো খুলে দিয়েছি, দিয়ে এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তারপর আজকে ঘরগুলো মুছে নেব, নিয়ে তারপরে স্নান করে ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরের কাজটা আগে সেরে আসলে সারাদিন নিশ্চিন্তে সংসারের বাকি কাজকর্মগুলো রান্না বান্না সব করা যায়। তো ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। এবার দেখো ঘরটা মুছে নিচ্ছি। আমি এই ঘরটা মোছার আগে ছেলের ঘর মুছে দিয়ে এসেছি, এবার এই ঘরটা মুছে নিচ্ছি। তো সকালবেলায় বড় কাজ বলতে এই ঘর মোছাটাই থাকে, তবুও আগে রোজ ঘর মুছতাম, এখন আবার একদিন বাদ দিয়ে দিয়ে ঘর মুছি। তো পরপর দুদিন মুছে নিলাম, বৃহস্পতিবার দিনও মুছেছি, আজ শুক্রবার, আজকেও মুছে নিলাম। ঘর মুছে এখন যাব স্নান করতে, স্নান করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা দেখো সকালবেলা সব কাজ আমার হয়ে গেছে, আশিবাসি ঘর দুয়ার মোছা সব কিছু। এবার যাচ্ছি ঠাকুর ঘরে, স্নান করে নিয়েছি। আজকে কলপাটটাও একটু পরিষ্কার করলাম, করে স্নান করে নিয়েছি। এবার ঠাকুর ঘরে যাচ্ছি, নটা বাজে এখন। পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে আবার রান্নাঘরে আসবো। তো চলো সারাদিন সঙ্গে থেকো, দেখতে থেকো সারাদিন কী করি না করি।
তো ওদিকে ঠাকুর ঘরের কাজ সব কিছু হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে, টিফিনটাও করে নিয়েছি। এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আর সেরকম কিছু রান্না বান্না করব না, তোমরা তো দেখলেই ডাল বসিয়েছি। তো ডালটা একবারে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল, লবণ সব দিয়ে বসিয়ে দিয়েছি। রোজ আর ফোড়ন দিয়ে ডাল খেতে ভালো লাগে না, আজকে একটু সেদ্ধ খেতে ইচ্ছা করলো তো এইভাবে বসিয়ে দিলাম। আর ডিমগুলো তো ভেজে রেখে দিয়েছি দেখলেই, এখানে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। আর কড়াইতে ডিম ভেজে তুলে সেই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো আজকে আর সকালবেলায় বাজারে যাইনি, সত্যি কথা বলতে সকালবেলায় জানো তো রান্না বান্না সব কাজকর্মর চাপ তো একটা থাকেই, তারপর আবার ঠাকুর ঘর, তারপর এদিকে সংসারের কাজকর্ম সব করে বাজার করে এনে রান্না করতে না অনেক কষ্ট হয়ে যায়। তাই ঠিক করেছি এখন থেকে আর বাজারটা যাব না। তোমাদের দাদাভাইকে বলেছি একবারে আমাকে এক সপ্তাহের বাজার করে দিতে, কষ্ট মষ্ট করে একটা সপ্তাহ চালাবো, তারপর আবার পরের সপ্তাহে বাজার করে দেবে। তো যাই হোক বন্ধুরা, আজকেও সকালবেলায় বাজার কিছু ছিল না বলে ডিমের ঝোল আর ডাল রান্না করলাম।
রান্নাটা আমার হয়ে গেল দেখো, এই তো ডাল আর ডিমের ঝোল, আর কিছু করিনি আজকে। আর তারপর আবার ছেলেরও শরীরটা ভালো নেই, দুদিন ধরে ও এসব কিছু খাচ্ছে না, তো ওর জন্য ভাবছি একটু দই আনিয়ে নেব, নিয়ে দুপুরবেলায় ওকে দই দিয়ে ভাত খাইয়ে দেবো। আমার ওইদিকে রান্না বান্না হয়ে গেল, আর ওদিকে তোমাদের দাদা ভাইও বাড়ি চলে এসছে, আর সাথে এক ব্যাগ বাজার। দেখো চলে এসেছি বাজারগুলো নামাতে। এই যে দেখো এই প্যাকেটটার মধ্যে রয়েছে উচ্ছে, আর এই দেখো গাটি কচু, গাটি কচুর প্যাকেটের ভেতরে আবার কতগুলো কাঁচা লঙ্কা আর ভেন্ডি রয়েছে। আর এইখানে দেখো এই যে বেগুন, পটল। এখন তো বাজারে সবজির প্রচণ্ড দাম, বাজার করতে গেলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাইও সেরকম, ও তো বাজারঘাট খুব একটা করে না, বেশিরভাগই আমিই করি। তো আজকে আবার ও বাজার করে নিয়ে এসছে, আর ওকে দেখেই বোঝা যাচ্ছে বাজারের পরিস্থিতি কী। তো দেখো ডাটা নিয়ে এসছে। ও বাজার করলেই কিন্তু পাঁচমিশালি সবজি করা যাবে এরকম হিসাব করে বাজার করে নিয়ে আসে, কেননা ডালের সাথে নিরামিষের দিনে একটু তরকারি করে দিলে ওরা খুব ভালো খায় দুই ভাই। তো যাই হোক দেখো ডাটা নিয়ে এসছে, ডাটার সাথে রয়েছে ঝিঙে, কুমড়ো, এই দেখো দুটো শসা, আর এই যে ছোট্ট একটা পেঁপে। বর্ষার কারণে সবজির দামটা খুব বেশি বেড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, সবজিগুলো তো সব নামিয়ে নিয়েছি, এবার এগুলো গুছিয়ে নেব, গুছিয়ে তারপরে আবার ঘরটা পরিষ্কার করব। সকালে একবার ঘরটা মুছে নিয়েছি, আবারও নোংরা হলো। সবজিগুলো সব আমি উঠিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজের বাস্কেটটার মধ্যে সব সবজি রাখার পর এই দেখো ঘর ঝাড় দিতে চলে এলাম। তো এইখানে দেখো আমি ঘর ঝাড় দিচ্ছি, কত মুড়ি। পুচকিটা এসেছিলো খেলতে খেলতে, আর ও এসেই আগে মুড়ি খুঁজবে, ও কিন্তু খায় না সব মুড়ি, এসে ওই আগে নেবে, দুটো চারটে খাবে আর বাকিগুলো সব ছিটাবে। তো সেগুলোই সারা ঘর হয়েছিল, বিছানার ওপর হয়েছিল। একবারে বিছানা টিছানা ঝেড়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আমি। আর দেখো কত শাক, আর শাকেই ঘরটা নোংরা হয়েছে। তো একবারে শাকগুলো আমি ছাড়িয়ে নিলাম, না হলে ডাঁটার সাথে এই শাক শুদ্ধ রেখে দিলে না শাকটা পচে যায়, আর তার সঙ্গে সঙ্গে ডাঁটাগুলোও নষ্ট হয়ে যায়। সকাল সকাল স্নান করে ঠাকুর পুজো দিতে তো চলে যায়, আর ওই সকালে স্নান করে ঠাকুর পুজো দিতে গিয়ে না আমার সব কাজগুলো হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু জামা কাপড় যখন কাচার থাকে ওই কাজটা করতেই অসুবিধা হয়ে যায়। কেননা সকালবেলায় কাচাকুচি করে তারপর ঠাকুর ঘরে যেতে গেলে অনেকটা বেলা হয়ে যায়, কেননা গোপাল জাগাতে হয় তো। আর যদি কাচাকুচি না করে যায় তাহলে আবার স্নান করে এসে কাচাকুচিটা আর হয় না। ওদিকে ঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছিলো। তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, ওকে খেতে দিয়ে তারপর আবার ছেলেকে খাইয়ে দিলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম দই আনতে, মিষ্টি দই, তো দই নিয়ে এসেছিলো। তারপর ছেলেকে দই দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। দেওয়ার পর দেখো একেবারে নিশ্চিন্তভাবে ঘরের কাজগুলো করছি। আসলে রান্নাঘরটা আমার রান্না করার পরপরই পরিষ্কার করা হয়ে যেত, কিন্তু এ দেখো রান্নাঘরের টাইলসগুলো, প্রত্যেক দিন রান্না করতে করতে এই গ্যাসের সোজাসুজি এইটুকু জায়গা শুধু একটুখানি নিচের দিকটা পরিষ্কার করে নিই, কিন্তু আশপাশগুলোতে একটু দেখছি হালকা তেলচিট মতো জমেছিল, তো সেইগুলোও পরিষ্কার করার দরকার ছিল। সেই জন্য একটু হাতে সময় নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করতে এলাম। তো দেখো পুরোটাই পরিষ্কার হয়ে গেছে, এখন এই যে একটু মুছে নিলেই হয়ে যাবে। কাজ করতে করতে খিদেটাও পেয়ে গেছে, কিন্তু সব কাজ করে নিশ্চিন্তভাবে খেতে বসাটা একটা শান্তিই আলাদা। এদিকে কাজ পড়ে থাকবে আর ওদিকে খেতে বসবো, একদম ভালো লাগে না। তো সেই জন্য সব কাজগুলো সেরে নিলাম, শুধু এই রান্নাঘরটা পরিষ্কার করাটাই বাকি ছিল, এটাও হয়ে গেল। এবার একটু কিছুক্ষণ বসবো, বসে তারপর খেতে যাব। আজও আমার খেতে অনেকটাই বেলা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো রান্নাঘর তো আমার পরিষ্কার হয়ে গেল, আর এদিকে প্রচণ্ড খিদে পেয়েছে, এখন গিয়ে খেতে বসবো।
তো বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম। আর এখন তো বেশিরভাগ দিনই একা একাই বসি খেতে, কেননা তোমাদের দাদাভাই তাড়াতাড়ি খেয়ে চলে যায় সকাল সকাল, আর ছেলেরও শরীরটা খুব খারাপ, সেই জন্য ও সেরকম খাচ্ছে না। তো আজকে দই দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি। দিয়ে এখন বাজে আড়াইটা, আড়াইটার সময় আমি খেতে বসেছি। তো দেখো কি কি আছে খাবারে আজকে আমার মেনুতে। এই দেখো, এই যে ছোটো মাছ চচ্চড়ি, এটা যা করেছে দিয়েছে। আর হচ্ছে এখানে রয়েছে দেখো ডিমের ঝোল, আর এই যে ডাল, যা যা রান্না করেছি তোমাদের তো বলেইছি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর তোমাদের দাদা ভাই দই নিয়ে এসেছিলো আসার সময়, ছেলের জন্যেই এনেছিল, তো সেটাও রয়েছে। তো চলো খেয়ে নিই। আর ওইদিকে মেঘও করেছে, বৃষ্টি নামছে।
চলে এলাম আবার সন্ধেবেলায় রান্নাঘরে। সন্ধেবেলায় সন্ধে দিয়ে ঠাকুর সেবা দিয়ে তারপর শয়ন দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে এই দেখো এখন আমি ছেলের জন্য টিফিন করব। আর ছেলের টিফিনে দেবো ম্যাগি। ছেলে তো এমনি সব রকম কিছু খায় না, তার মধ্যে আবার ওর কদিন ধরে শরীর খারাপ, পেটটা ভালো নেই, তাই শুধু দই দিয়ে আজ সারাদিন ভাত খেয়েছে। কিন্তু সন্ধেবেলা টিফিনে কি দেবো বলো তো, সেই জন্য ওর জন্য ম্যাগি বানাচ্ছি। তো ও তো এইভাবে ম্যাগি খায় না, আমি যেভাবে এখন করব। ও ডিম দিয়ে ওই চাউমিনের মতন করে দিলে সেইটা খায়, কিন্তু যেহেতু পেটটা ভালো নেই সেই কারণে আর ডিম দেবো না। ডিম ছাড়াই এমনি একটু মশলা দিয়ে ম্যাগিটা সেদ্ধ করে দেবো। তো ওর ম্যাগিটা করার আগে এই যে আমি একটু চা করে নিচ্ছি। চাটা করে আগে ঢাকা দিয়ে রাখি, তারপর ছেলের জন্য ম্যাগিটা বানিয়ে নিই, তারপর চা খেতে বসবো। দুদিনের জন্য বাপের বাড়িতে গিয়েও মায়েদের শান্তি নেই, বাড়িতে ফিরে ছেলে অসুস্থ দেখলে কোন মায়ের ভালো লাগে বলো তো। তো ম্যাগিটা আমার হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে নিই, পরে আবার আসছি।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলামই, আমি চা বিস্কুট খেয়েছি আর ছেলেকে ম্যাগি করে দিয়েছিলাম। তারপর চলে এলাম একেবারে রাতের খাবার নিয়ে। আর রাতের খাবারে কি কি রয়েছে দেখো, এখানে রয়েছে দিনের একটু ডাল সেদ্ধ আর এই দেখো ডিমের ঝোল। তো দুপুরবেলায় ছেলের কাকি ছেলেকে একটু মাংস দিয়েছিল, কিন্তু যেহেতু ছেলের শরীরটা খারাপ সেই কারণে আর ওটা খায়নিও। আর কাল আবার শনিবার, তারপর পরপর আমাদের এখন চার দিন নিরামিষ আছে, কেননা একাদশী আছে এর মধ্যেই, সেই জন্য সব কিছু আজকেই শেষ করতে হবে। তাই মাংস দিয়ে ডিম দিয়ে একসাথে গরম করে নিয়েছি। আর এই যে রুটি, রুটি আজকে তোমাদের দাদাভাই কিনে এনেছে, তো কেনা রুটি আমরা আজকে খাবো, আর ছেলেকে দই দিয়ে ভাত খাইয়ে দেবো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।